দেখি কতজন দেখে। এরম করে করতে হবে, দেখো এরম করে, ঠিক আছে ভাই? কাউকে তো দেখতে পাচ্ছি না, লোল কেস।
ঠিক আছে, হয়ে গেছে ওইটা।
এখন হচ্ছে অ্যাকচুয়ালি ইনকাম করার টাইম, ঠিক আছে? ওই জন্য এখন হচ্ছে কি হয়েছে বাবা?
পড়ে যাবে এরকম করে।
একটু জল খাবো।
জল খাবে? খাও। হ্যালো বলে দাও, হ্যালো বলে দাও সবাইকে।
অনেক হচ্ছে ভিডিও, তাই তোর গলা
ভিডিও অনেক হয়েছে বলছে আবার, ঠিক আছে হ্যালো বলে দাও সবাইকে।
এই বাবা এরকম করে না। এই এই বাবা,
জল খেয়ে নাও, জল খেয়ে নাও, ছেড়ে দাও, ছেড়ে দাও,
এই বাবা,
ছেড়ে দাও বাবা, ছেড়ে দাও, ছেড়ে দাও।
কেন এরকম করছো তুমি?
Don't fight with her.
হবে আজকে পাইয়ে
না করবে না।
ভয় পাইয়ে দিলে তুমি ওকে।
কোথায় গেল তো?
আমরা কিন্তু এখানে বসে আছি, তুমি কোথাও গেলে এখানে আসবে, ঠিক আছে?
কেউ ডাকলে বাইরে যাবে না, গেটের বাইরে যাবে না, ওকে?
যদি বা তোর পাপা মামি ডাকছে, যাবে না।
ও মাই গড, এটা ধরেই আছি, কাউকে তো দেখতেই পাচ্ছি না। অ্যাকচুয়ালি সবাই এখন ইনকাম করছে আমার মনে হচ্ছে, বুঝলে?
তো তোমার মতো নাকি সব বুঝে থাকবে।
বা লাইফটা তো ঠিক আছে তো, কমিউনিটিটা সেটাই বুঝতে পারছি না। পয়লা বৈশাখের দিন ভালো ইনকাম, সবাই এখন গুছিয়ে ইনকাম করছে। আরে সুমন সিং, আরে সুপারস্টার তো, হ্যাঁ ভাই সুপারস্টার হয়ে গেছি ভাই, কেমন লাগলো গজনি? ভাই গজনি হয়ে গেছে ভাই, লাইক ফাইক দে, কি করছিস? লাইভে এলাম এত কষ্ট করে, হাত ধরে ধরে ফোন ধরে হাত ব্যথা হয়ে যাচ্ছে, এরকম একটা ব্যাপার। আর যদি আমি এরকম নিচু করে দিই না, স্ট্রিট লাইটটা এমনভাবে লেন্সে পড়ছে যে আমাকেই দেখা যাচ্ছে না, তার জন্য আমাকে হাত ব্যথা হয়ে যাচ্ছে। আর কি ব্যাপার হলো রে ভাই, লাইভে এলাম আর কাউকে দেখতে পাচ্ছি না, এরকম হয় নাকি? এখন হচ্ছে আমরা পার্কে বসে আছি, ঠিক আছে? ছেলেকে নিয়ে একটু পার্কে এসেছি, তো এখন হচ্ছে পার্কে বসে আছি, ছেলে একটু খেলছে, আর গোপ্রো নিয়ে বেরিয়েছি, আলাদা ব্লগ বানিয়েছি। আর আমার নতুন ঘর কালকে কমপ্লিট হয়ে গেছে, ঠিক আছে? লেন্স লাগিও না ক্যামেরার। আমার নতুন ঘর কমপ্লিট হয়ে গেছে কালকে রে। আর আজকের ইলেকট্রিকের কাজ হওয়ার কথা, ইলেকট্রিকের কাজ হয়নি। আর নতুন ঘরে একটা এসি লাগাতে হবে, ঠিক আছে? তো আমরা অ্যাকচুয়ালি বেরিয়েছি এসি কিনতে, গেটের স্ট্যান্ডে যাবো। তো তার আগে আমরা একটুখানি এলাম পার্কে, পার্কে একটু ছেলেকে হাওয়া খাওয়াতে এনেছি, মানে একটু খেলবে ছেলে, খেলা হয়ে গেলে সোজা এখান থেকে চলে যাবো গেটের স্ট্যান্ডে এসি কিনতে। আর এখানে ভাই অবস্থা যদি বলি ভাই, মারাত্মক ভিড়, মারাত্মক ভিড় পয়লা বৈশাখ বলে, ঠিক আছে? একমাত্র ইন্সপিরেশন লোল ভাই, আমি একমাত্র ইন্সপিরেশন। হ্যাঁ ভাই, আমি তো ইন্সপায়ার করি তোমাদেরকে ভাই, তাই একটু নোট ফোট দাও, নোট দিলে ভোট পাবে, নাই পাবে না। তো এরকম হচ্ছে ব্যাপার। তো ব্যাপারটা হচ্ছে আমি না এতে যাবো একটুখানি, তো আমি হচ্ছে এখন হচ্ছে এতে যাবো, মানে এতে যাবো বলতে বেরিয়েছি যাবো। তো ব্যাপারটা না ভাই রিকানেক্টিং হচ্ছে ভাই, এখানে ভাই ইন্টারনেটের অবস্থা ভীষণ খারাপ মনে হচ্ছে, ডেটা কানেকশন তো ভাই বুঝতেই পারছো, জিও নেট আম্বানির মতনই নেট, গরিব নেট পুরো একদম, ঠিক আছে?
আজকে ভাই কাউকে পাচ্ছি না, এই ডিসকানেক্ট হয়ে গেল, ব্যাস সবাই বেরিয়ে গেল। মানে নেটের প্রবলেম থাকলে ভাই যা হয় সেটাই হলো ভাই। এই জন্য লাইভ করতে গেলে অন্তত বাড়ি থেকে লাইভ করাটা বেটার অনেক বেশি, বাড়ির ওয়াইফাই, ঠিক আছে। কারণ ভাই জিওর নেট তো বুঝতেই পারছো, মানে নতুন নতুন নতলা পুরনো হয়ে গেলে পচে গেছে, এরকম একটা ব্যাপার। তো খুবই বাজে অবস্থা নেটের। এখানে যে বসে আছি না, আমার 4G+ network দেখাচ্ছে, অথচ ডেটা কানেকশনও 4G প্লাসে চলছে, অথচ ভাই নেট বন্ধ হয়ে গেছিলো এক্ষুনি। মানে কি বলবো তোমাদের, বলে কিছু বলতে পারবো না, বোঝাতে পারবো না। আর কারা কারা বেরিয়েছে আছে যে ভাই কমেন্ট সেকশনে বলো কি ইনকাম করছো। কারণ ভাই আমি বসে আছি আমার বাড়ির কাছে, বাড়িতে ছিলাম আর এখন পার্কে আছি। কিন্তু হচ্ছে না, আমি হচ্ছে মানে কি বলবো, ওই ছেলেকে নিয়ে একটু পার্কে এসেছি। আমার ছেলে ওইখানে খেলছে, ওই দেখো আমার ছেলে খেলছে, ওই দেখো আমার ছেলে খেলছে, ঠিক আছে। এই স্লিপের ওপরে না হেঁটে হেঁটে উঠে যাচ্ছে, দেখো দেখো দেখো, সবুজ গেঞ্জি পরে উঠছে স্লিপে, ঠিক আছে। অনেক বড় হয়ে গেছে এখনো। ব্যাস ওই উঠে পড়লো।
পায়ের ঘাটা কিছুতেই ভালো হচ্ছে না, কি করবো বাবা।
হাতটা অ্যাকচুয়ালি না ব্যথা হয়ে যাচ্ছে আমার। অ্যাকচুয়ালি না ওই বাড়ির আলমারি সরাতে গিয়ে না ডেলের এই জায়গাটা চোট লেগে গেছে। তো ডেলের এই জায়গাটা চোট লেগে যাওয়ার জন্য না আমার এখন এই জায়গাটা ব্যথা, আমি জিমেও যেতে পারছি না যার কারণে, ঠিক আছে। এই জায়গাটা ব্যথা বলে এবার সারবে আমি নিজেও জানি না, তো ডাক্তার দেখাতে হবে নাকি বুঝতে পারছি না। তার মধ্যে ভাই মা হচ্ছে এই আঙুলে লাগিয়ে দিয়েছে, তিনটে আঙুল একসাথে ভাঁজ হয়ে গেছিলো। এই আঙুলটাতে প্রচন্ড এখনো ব্যথা করছে, ঠিক আছে, মারাত্মক ব্যথা আছে। মানে এই আঙুল দিয়ে না ভারী কিছু চাকাতে পারছি না, তো চিলিং মারবো কি করে জিমে গেলে আমি জানি না। দুটো জায়গায় চোট আছে ভাই এখন। তো ভাই কেউ কমেন্ট সেকশনে কিছু বলো, তবে তো আমি লাইভে আসার মানেটা কি, লাইভে আসলাম তোমাদের প্রশ্নের উত্তর দিলাম, তবেই তো ভালো লাগবে। এতজন দেখছে ভাই, সবাই তো লাইক মেরে দাও, কি করছো, লাইক বাটনে গিয়ে ঘুষি মেরে দাও,
আর সবাই একটু ইনকামের ব্যাপারটা জানতে চায়, বেকার বেকার এইসব ভিডিও দেখতে চাইছে না।
বুঝলে? লাইক বাটনে ভাই ঘুষি মেরে দাও, ঘুষি না মারলে ভাই তোমাদের গিয়ে ঘুষি মারবো কিন্তু আমি।
<laughs> বাবু বলে ঘুষি মেরে দাও।
তো ভাই নিউ স্টাইলটা কেমন লাগছে বলবে, ঠিক আছে। মাথার চুল ফেলে দিচ্ছি, গজনি হয়ে গেছি। নিউ স্টাইলটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবে। কারণ হচ্ছে ভাই নিউ স্টাইলটা পপুলার হওয়া উচিত আমার মতো, ঠিক আছে। এখন যেহেতু সানগ্লাস পরতে পারবো রাতের বেলায়, নয় লোকে পিসি বলবে, ঠিক আছে। তো বুঝতে পারছি কি বলতে চাইছি। তো রাতের বেলায় একটা না ডে নাইটে লাগা চশমা পাওয়া যেত, সানগ্লাস পাওয়া যেত, যেটা রাতের বেলায় পরবো, তোমরা বাইরে থেকে দেখবে কালো লেন্স, কিন্তু আমি ভেতর থেকে দেখতে পাবো, মানে আমি দেখবো বাইরেটা একদম পুরো হোয়াইট। এরকম কোনো যদি চশমা টশমা থাকে একটু আমায় খবর টবর দিও।
ওদেরকে জিজ্ঞেস করো কেমন ব্যবসা হচ্ছে, ওরা এদিকে
হ্যাঁ, তো যারা যারা কাজ করেছো আজকে বলো কেমন ইনকাম করলে? 2-3 হাজার তো ইনকাম করেছো আজকে নিশ্চয়ই।
ইনকাম কেমন হচ্ছে, ব্যবসা কেমন হচ্ছে একটু জানো। আজকে কেমন ব্যবসা হলো পয়লা বৈশাখে?
তোমার নতুন ঘর হলো কেমন লাগলো বলো? নিউ ঘর, নিউ হোম।
আমার তো খুবই ভালো লেগেছে। আমি তো মানে পপুলার ছিলাম রিলস করাতে, কিন্তু আমার যখন ঘরটা কমপ্লিট ছিল না, আমাকে অনেকে কমেন্ট সেকশনে বলতো যে আগে মানে ঘর ঠিক করো তারপরে রিলস করো। ওই জন্য আমি বহুদিন হয়ে গেছে, 2 বছর 3 বছর হয়ে গেছে আমি রিলস বানানো বন্ধ করে দিয়েছি। এখন তো ভাবছি যে রিলস আবার শুরু করবো।
তো যাই হোক, ঘরের কালার হচ্ছে আমরা করেছিলাম হচ্ছে তোমাদের দেখিয়েছি ভিডিওতে, ঠিক আছে? যারা যারা আমার ব্লগটা দেখেছো ইউটিউবে তারা তারা জানো যে আমার বাড়ির কালার আমি করেছি, একদিকে দেওয়াল ইয়েলো করেছি, একদিকে গ্রিন করেছি, কিন্তু ভাই কালার হচ্ছে অসাধারণ করেছি, কেন বার্জারের সিল্ক কালার করেছি। আর এতে খরচা পড়েছে প্রায় 14,000 টাকার মতন। হ্যাঁ ঠিকই শুনেছো, খালি কালারে খরচা পড়ে 14,000 টাকা, পট্টি পট্টি সব বাদ দেওয়ার পট্টি পট্টি ধরে যদি চলি সব মিলিয়ে ধরে নাও 20,000 টাকা খরচা হয়েছে খালি একটা বেডরুমের কালার করতে, ঠিক আছে? কিন্তু ভাই কালার ভাই সেই লেভেলেরই করেছে, অসাধারণ কালার করেছে, সেটা তোমরা ভিডিওতে দেখতে পারবে। আর কালকের জন্য ভিডিও অলরেডি দিয়ে দিয়েছি, পরশু দিন তরশু দিন মানে আরও 2-3 দিন পর ওই ভিডিওটা আসবে, ওই ভিডিওতে তোমরা দেখতে পারবে যে আমার ঘরের কালারটা কিরকম করেছি। ভাই অসাধারণ কালার করেছে, বার্জারের সিল্ক করেছি, প্রিমিয়াম কালারটা করেছি, মানে সব থেকে টপ নচ কালারটাই করেছি। খরচা বেশি পড়েছে কিন্তু ভাই দেওয়ালগুলো জাস্ট অসাধারণ দেখতে লাগছে।
তো দেখাওনি তুমি, ভিডিও করে দেখাওনি?
আর আমি ভিডিও বানিয়েছি এই বিষয়ে না, আমি ভিডিও বানিয়েছি মানে আমার বাড়ির যে রং হলো, ঠিক আছে, রঙের কাজ শেষ হয়ে গেছে, দরজা হয়ে গেছে। তো দরজার ভিডিওটা তোমরা মনে হচ্ছে আমি এক্ষুনি বসে এডিট করে এসেছি, কাল সকাল 8টার সময় দরজার ভিডিওটা আমার আসবে, অবশ্যই দেখে কমেন্ট সেকশনে জানাবে দরজাটা কেমন হয়েছে বাড়ির। দরজাটা জাস্ট অসাধারণ বানিয়েছি।
পাপা পাপা লেগে যাবে।
আর হচ্ছে ওয়ালে হচ্ছে যে কালারগুলো করেছি না, কালারগুলো ভাই অসাধারণ, জাস্ট সব থেকে টপ নচ কালার করেছি বলতে পারো, 1 নম্বর কালার, সব থেকে দামি যে কালারটা সেটাই করেছি।
খুবই ভালো লেগেছে।
আর এত অসাধারণ লাগছে না দেওয়ালটা, মানে তোমাদের কি বলে বোঝাতে, তোমরা দেখলে বুঝতে পারবে।
আমি তো ভাবছি দেওয়ালগুলো ফাঁকাই থাক, কিছু আর টিভি লাগাতে হবে না, ওকে বলছি কম্পিউটার ফম্পিউটার কিছু লাগিও না, দেওয়াল ফাঁকা থাক।
দেওয়ালে না অনেক কিছু লাগানো ছিল, তো আমরা না দেওয়ালকে না মানে ওই ড্রিল করে করে ফুটো করে করে এটা সেটা লাগাতে চাইছি না, কারণ দেওয়ালের যে অসাধারণ একটা সৌন্দর্য আছে না, সেটা পুরো নষ্ট হয়ে যাবে এরকম মনে হচ্ছে।
খুব ভালো লাগছে, খুব সুন্দর লাগছে, মানে দু রকম কালার হয়েছে।
তো সাউন্ড সিস্টেমগুলো তোমাদের যেমন বলেছি না ওপর দিকে রাখবো, তো আমি না ওপর দিকে সাউন্ড সিস্টেম রাখবো না। আর টিভিটা যেমন ওয়ালে থাকে, টিভিটা ওয়ালেই থাকবে। আর তো আমার কম্পিউটার যেখানটা থাকতো, তোমরা অনেকে দেখেছো আমার কম্পিউটার কোন জায়গাটা থাকতো, তো আমার কম্পিউটারের দেওয়ালে, কম্পিউটারের মাথাতেই এসিটা থাকবে, ঠিক আছে? তো একটা নতুন ঘড়িও নিতে হবে।
না না ওখানটায় দেবো না, ওই দিকটা দেবো না। মাঝে মাঝে এসি থেকে তো জলও যখন পড়ে, তোমার মায়ের যেরকম হয়েছে।
না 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 পড়বে না, তুমি দেখো না, আরে বাবা এসিটা যেই লেভেলে থাকবে ওই লেভেলে আমি সিপিইউটাকে দূরে রাখবো।
অনেক গরম লাগছে।
কি হয়েছে? গরম লাগছে, খেলতে হবে না আমার।
গরম লাগছে বাবা, টু মাচ টেম্পারেচার টুডে।
জল খাবি? জল খাবি বাবু? জল খাবি? ঠান্ডা জল?
ঠান্ডা জল নেই বাবা,
এই সময় ঠান্ডা খেলছো, শরীরে একটা টেম্পারেচার আছে, তার মধ্যে ঠান্ডা জল খেলে ঠান্ডা লেগে যাবে।
আচ্ছা একটু এমনি জল খাও, এমনি জল খাও, আসো।
পাপা আয়, পাপা আয়।
তো ব্যাপারটা হচ্ছে না, আজকে সব থেকে অত্যাধিক গরম পড়েছিল, আজকে মনে হচ্ছিল লু বইছিল, ঠিক আছে? তো আমার ছেলে গরম লাগছে, আর আমরা তো এসি চালিয়ে এসেছি।
ও তো দৌড়াদৌড়ি করছে, তো গরম লাগবে। এই সময় ঠান্ডা জল খেলে ঠান্ডা লেগে যাবে।
এসি থেকে বেরিয়ে তোমরা নিজেরা বলো, এসি থেকে বেরিয়ে পার্কে খেলছে, ঠিক আছে? তাহলে সেই ক্ষেত্রে গরম লাগাটা স্বাভাবিক। আর আমরা পার্ক অব্দি এসেছি, চার চাকা নিয়ে এসেছি, কারণ বাইরে অত্যাধিক টেম্পারেচার বা বাইক নিয়ে আসার কোনো প্রশ্নই আসে না। তো গাড়ি একদম পুরো চিল করে আমরা পার্কে এসেছি, ঠিক আছে? এবং ও গাড়ি থেকে নেমে সোজা দৌড়াদৌড়ি করছে, তাহলে তোর তো গরম লাগবে, এটা স্বাভাবিক। গরম লাগছে?
বল।
<laughs> ওর গরম লাগার পেছনে কারণ বলো তো কি বলো?
ওর বাবুর পাটার জন্য আমি খুব টেনশনে আছি, কেন ওর পা অনেক দিন ধরে মানে চুল, একটা মশা কামড়েছিল, চুলকে ঘা হয়ে গেছে, ওটা 2 সপ্তাহ ধরে জুতো পরতে পারছে না। আমি কি করবো ভেবে পাচ্ছি না। পাটা নিয়ে ভালোই পায়ে একটা ঘা মতন হয়ে গেছে, ফুলে আছে।
এই হাতে ধরে ধরে না এই হাতটা ব্যথা হয়ে গেছে, আর পাশে আশেপাশে লোকও বসে আছে, সেই ক্ষেত্রে একটু মানে কি বলবো লাইভ করতে অসুবিধা হচ্ছে। আর কিছুক্ষণের মধ্যে পার্ক বন্ধ হয়ে যাবে, কারণ 7টার সময় মনে হয় পার্ক বন্ধ হয়ে যায়। আজকের মনে হচ্ছে পার্ক বন্ধ হচ্ছে না, আজকে পার্ক বন্ধ হচ্ছে না, লোল কেস।
কটা বাজে টাইম দেখো না, দেখতে পাচ্ছ না টাইম?
হ্যাঁ 7টা বেজে গেছে, পার্ক বন্ধ হয়নি ভাই। কি জানি আজকে হয়তো পয়লা বৈশাখ, যার কারণে হয়তো পার্ক বন্ধ হচ্ছে না এরকম মনে হয়।
এবার হবে, না না এবার হবে।
তো এক্ষুনি দেখতে পারবো কি হচ্ছে না হচ্ছে। তো পার্ক বন্ধ হয়ে গেলে ভাই লাইফ শেষ হয়ে যাবে, ঠিক আছে? লাইফ শেষ না, লাইফ শেষ, ঠিক আছে?
কিসের?
লাইভ লাইভ লাইভ, ওরা লাইভ শুনছে, আমিও লাইভ বলছি, কিন্তু সত্যিকারে একটু মজা করছি তোমাদের সাথে, ঠিক আছে? লাইভটা শেষ হয়ে যাবে। আর এই হাতে না ফোনটা ধরলে বেটার হয়।
আচ্ছা, যারা মুসলিম, যারা মুসলমান তাদের ঈদ কেমন গেল?
হ্যাঁ ভাই, মুসলিম ভাই বোনেদের ঈদ কেমন গেল একটু ভাই কমেন্ট সেকশনে জানাবে, ঠিক আছে?
তারা কি এখনো ছুটিতে আছে না কাজে বেরিয়েছে?
যারা ইনকাম করার লোক ভাই, আমার ভাই বলছে মুসলিম ভাই বোনেদের ঈদ কেমন গেল, তারা এখনো কাজে বেরিয়েছে কি ঈদ ছুটিতে আছে। কিন্তু ভাই আমি কালকে গাড়ি দিতে গেছিলাম, যে দোকানে আমি গাড়িতে হাওয়া দিই আমার বা টায়ার পাংচার লিক সারায়, তারা মুসলিম। যারা ইনকাম করার ভাই তারা ঈদের পরের দিন থেকে ইনকাম করছে, আর যারা কুড়ে হয় তারা হচ্ছে ভাই ঈদ চলে গেছে, ঠিক আছে?
যেমন তুমি কি এক মাস ধরে বসে আছে, ঘর কমপ্লিট হচ্ছে তো ও বসে আছে।
হ্যাঁ আমি বসে আছি ভাই, আমার ঘর কমপ্লিট করছি ভাই। ঘর আমাকে দেখতে হবে না, ঘর হচ্ছে এমন একটা জিনিস যেটা হচ্ছে মানুষের স্বপ্ন, ঠিক আছে?
তো আজকে আজকে আর কাল তো অফ আছে, চলে যাবে না?
কালকে একটা দরজার কাজ হবে না সকালবেলায়? কালকে একটু দরজার কাজ হবে সকালবেলায়, বুঝলে?
সকালে হবে, বিকেলে কি হবে? বিকেলে চলে যাও।
তো কালকে সকালে দরজার কাজ হবে, দরজার কাজ কমপ্লিট হয়ে গেলে বিকেলবেলায় কাজে যাবো, মঙ্গলবারও কাজে যাবো।
একদম বসে গেলে আবার কাজে যেতে অসুবিধা হবে।
আবার বুধবার দিন থেকে ইলেকট্রিকের কাজ হবে বাড়িতে। হ্যাঁ বুধবার দিন ইলেকট্রিকের কাজ হবে, ইলেকট্রিকের কাজ হয়ে গেলে তবে গিয়ে আমি আদার্স জিনিসপত্রগুলো কিনতে পারবো বাড়ির জন্য, ঠিক আছে?
ওদের জিজ্ঞেস করো না যে ছোট্ট ঘর একটা আলনা, মানে জামা কাপড় রাখার জন্য।
আরে হ্যাঁ আমি একটা আলনা বানানোর জামা কাপড়, মানে
তো তোমরা একটু কমেন্ট করে বলো মানে কেমন কি বই খাতা।
আমি একটা আলনা নিজে আলনা বানাবো ভাই, সবাই দেখবে লাইভে দেখাবো আলনা, ঠিক আছে?
না না ভালো না, ভালো না একদম না, ওটা ভালো না।
ভিডিও বানাবো না, ভালো, ভীষণ ভালো। ওটা তোমার মনে হচ্ছে ভালো না, আচ্ছা আচ্ছা হাই ফাই সোসাইটিতে ওই আলনা ইউজ করে ভাই, কারণ হচ্ছে স্পেসেস।
তা কলে পাইপ লাইন দিয়ে আলনা হয় নাকি?
আরে ভাই আমি কলের পাইপ লাইন দিয়ে আলনা বানাবো ভাই, ভাই দেখবে খালি আলনাটা ভাই সেই লেভেলেরই হবে।
না না না।
আমার ওয়াইফ বলছে যে ওই আলনা পছন্দ না, ঠিক আছে? আমি আলনা বানাবো ভাই পিভিসি পাইপ দিয়ে আলনা বানাবো, কারণ হচ্ছে আমার যেই সাইজের আলনা দরকার সেই সাইজের আলনা কিনতে পাওয়া যাচ্ছে না, যার কারণে আমাকে এ করতে হবে। ছেলেকে ফোকাস করো, পার্ক বন্ধ হয়ে গেছে। তো ভাই পার্ক বন্ধ হয়ে গেছে, হ্যাঁ পার্ক বন্ধ হয়ে গেছে, আমাদের এখন বেরোতে হবে, ঠিক আছে? তো লাইভ স্ট্রিমটা এখানেই শেষ করতে হবে, কারণ পার্ক বন্ধ হয়ে যাবে, হয়ে যাবে কি হয়ে গেছে। ছেলেকে দেখো, ছেলে কই? তো যাই হোক ভিডিওটা এখানেই শেষ করলাম, ঠিক আছে? ভিডিওটি যদি ভালো লাগে ভাই চ্যানেলটিকে লাইক করবে, সাবস্ক্রাইব অবশ্যই করবে। তো চলো টাটা, বাই বাই।
देख तो रहे हैं तो तब तक बहुत आदमी है, तब तक खेल। पागल कहीं।